আটটি ক্যাটাগরিতে বাষট্টি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অতিরিক্ত জেলা ও দায়রা জজের তিনের আদালতের কার্যালয় দিনাজপুর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটা আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিনের আদালতের কার্যালয় দিনাজপুরের নিয়োগ নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নাম্বার এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে তেরোটি, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো এবং বাংলায় আশি শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ, বাংলায় ত্রিশ শব্দের গতি সম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত। কর্মী নাম্বার দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে বারোটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং তবে অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। কর্মী নাম্বার চার, পদের নাম জারিকারক। পদের সংখ্যা হচ্ছে নয়টি, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কর্মী নাম্বার ছয়, পদের নাম নৈশ প্রহরী। পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড হচ্ছে বিশ, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে। কর্মী নাম্বার সাত, পদের নাম মালি। পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশ। কর্মী নম্বর আট, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিনের আদালত দিনাজপুর বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদন করতে হবে। এর মধ্যে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বয়স, জাতীয় পরিচয়পত্র, ইমেল যদি থাকে স্পষ্ট অক্ষরে উল্লেখ করে আবেদন করতে হবে।
আবেদনপত্র আগামী ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে অফিস চলাকালীন রেজিস্ট্রি ডাকযোগে অথবা সরাসরি সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিনের আদালত, দিনাজপুর বরাবরে প্রেরণ করতে হবে। খামের উপরে আবশ্যিকভাবে পদের নাম এবং নিজ জেলা স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। বিলম্বে প্রাপ্ত অসম্পূর্ণ ত্রুটিযুক্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, স্মারকলিপি বা কম্পিউটার কোর্সের সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্রের অনুলিপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীর সঠিক নাম ঠিকানা সহ বিশ টাকার অব্যবহৃত ডাকটিকিট সম্বলিত নয় দশমিক পাঁচ ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি মাপের একটি ফেরত খাম। পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য দুশো টাকা এবং তিন থেকে সাত নম্বর পদের জন্য একশত টাকা বাংলাদেশ বা সোনালী ব্যাংক লিমিটেডের ট্রেজারি চালানের মাধ্যমে এই যে একটা কোড নম্বর দেখতে পাচ্ছেন, এই কোডে জমা দিয়ে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তগুলো চূড়ান্ত বলে গণ্য হবে। বিস্তারিত জানতে আপনারা Dinajpur dot judiciary dot gov dot bd slash B N notice board এই অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে জানতে পারবেন। সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিনের আদালত, দিনাজপুর। প্রিয় ভিউয়ার্স, এই ছিল অতিরিক্ত জেলা ও দায়রা জজের আদালতের কার্যালয় দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি। আটটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ দিচ্ছে। এর মধ্যে তিন ও থেকে আট নম্বর পদের জন্য শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, আর বাকি পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।